লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কে আমাকে ধৌত করলো কে আমারে কাফন পড়ালো আখিরাতে একটার পরে একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কে আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আসনা নাই এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানা চেয়েছেন বিষ্ণুই বলেছেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও আল্লাহ কবরের আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরেদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব আল্লাহ আমারে রব এই রবি আমার সব পড়েন আমি দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার হাজার রজুল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আরো আসতে না আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তথ্য সূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লায় বলেন কি নাম আসে আর চলে যায় প্রতিদিন মাইকে অ্যানাউন্স শুনি অমুক এলাকার অমুক লোক নাই দাদা গেল বাবা গেল বড় ভাই গেল আত্মীয় স্বজন গেল আমাকেও যেতে হবে এই চিন্তা মাথায় নাই চিল্লা এখন ঠিক কিনা এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রাব্বি আরেকটা সুযোগ দেন লাউ আন্নালানা কাররা ইয়ানি মাররা আল্লাহ আরেকটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহা কালিমাতুন কাইলুহা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিচ্ছু করবে না চিল্লা এখন ঠিক কি না এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্সে আমরা ভয় পাবো একজনকে চিল্লা বলেন তিনি কে আল্লাহ এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখিরাতের প্রবেশদ্বার মরণ নামত পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব যখন ঠিক কি না এই জন্য বিশ্বনেই বললেন আলকাবার রওজা তুম্মিন রিয়া আদিল জান্না ও তুম্মিন ও খাফারিনার কবর হলো কারো জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের ঘর তো আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বানাব আর ওজরে পরণামিন আবার বিশ্বনেই বললেন ইন্না আলকাবার আউ্বাল মঞ্জিল মিনমানা মানাজিল আল আখিরা কবর হলো আখিরাতের মঞ্জিলগুলোর প্রথম মঞ্জিল আখিরাতে একটার পর একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কে আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আছে না নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কে আমাকে ধৌত করলো কে আমার এক কাঁফন পড়ালো এজন্য জন্য বলেছেন মমূর্ষের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লা হুম মোহেমেদুরসূ লুল্লাহ লা কেনু মাওতাকুম লা ইলাহা ইল্লাল্লা মমূর্ষের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহ ইল্লাল্লা এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমা আর আমরা মরার পরেই জিকির করি ঠিকই না আমাদের ওর দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাইলাহা করে না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে অনাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন নবী এবং রসুল চিল্লায় বলেন টিকিরা লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাহ ফিরম তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফাইনাহু না ইউসাল এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন বিশ্বনবী খাদিজাতুল কুবরা ওনার প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা তাহেরা কে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁপতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না سيدنا আবু বকর বললেন ও নবী চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গীনি খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবন আমারে নাই আমার সাথে তিন বছর খাদিজা ও জেল খেটেছে এই একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরশের উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহু আকবার আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে فاطمه তো যোহরা খাদিজার মেয়ে জাইনাব খাদি জারমে উম্মে কুলসুম খাদি জারমে রুকাইয়া খাদিজার জারমে আবুল কাসিম বিশ্বনবীর ছেলে খাদিজার ছেলে আব্দুল্লাহ যাকে তাইয়িব এবং তাহের নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুবহানাল্লাহ ও আবু বকর আমার এই কলিজার টুকরা প্রিয়তম খাদিজার রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকব এখনই মুনকার নাকির এসে খাদিজারে প্রশ্ন করবে আমি দেখব খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তর যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব বললেন নাবি আপনারা দাঁড়িয়ে থাকার দরকার নাই আবু বকরের সাথে ঘরে চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের প্রশ্নে যদি কোনো সমস্যা হয় আর সে উপর থেকে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবে এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানা চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহুম্মা না নাউযু বিকা মিন আযাবিল কবর ও আল্লাহ কবরে রাজাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরেদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর যদি বলেন প্রথম প্রশ্নমার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লায় আমারে রব এই রবি আমার সব দমে মে দ মে ত অনুভব আল্লায় আমারে রব এই রবি আমার সব পড়েন আমিন দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার হাজার রজল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা থেকে শিখেছ নকল করে আনছ কাফনের কাপড়ে পরীক্ষার ফলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজা ভিতরে নকল আচ্ছা না না মোবাইলে নকল আছে না নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আরো আর কোন আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দা সোর্স অফ ইয়োর নলেজ সূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লায় বলার কি এই কিতাবটা হলো কোরআন

জান্নাতের সুঘ্রাণ ঠান্ডা বাতাস এসে তার কবরের ভিতরে ঢুকতে শুরু করবে ইউলবাসুল লিবাস মিনাল জান্নাত জান্নাতীদের পোশাক তার গায়ের মধ্যে পড়িয়ে দেয়া হবে আল্লাহু আকবার আর বলা হবে নাম কানাউমিল আরুস বাসর রাতে বর যেমনি কোনেকে নিয়ে ঘুমিয়ে যায় তুমিও একটা ঘুম দাও আলহামদুলিল্লাহ বান্দা আনন্দের একটা ঘুম দিবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ছাড়া পৃথিবীর কোনো কিছুই তার আগে ঘুম ভাঙতে পারবে না আল্লাহ আমরাও যেন সেদিন কবর একটা মজার ঘুম দিতে পারি তুমি তো